বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবিতে পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, জেলা জামাতের সম্মানিত সংগ্রামী আমির, জননেতা উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, সাতক্ষীরা সদর আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী নমিনি, অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, পুলিশ ও প্রশাসন, সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ স্বাধীনের চুয়ান্ন বছর ধরে আমরা দেখেছি একটি সুন্দর পদ্ধতিতে নির্বাচন করতে না পারার কারণে শাপলা চত্বর হত্যা এবং পিলখানার হত্যার জন্ম দিয়েছে। একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন পদ্ধতি বাস্তবায়ন না করতে পারার কারণে বাংলাদেশের গর্ব, বাংলাদেশের বিজ্ঞ নেতৃবৃন্দদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। আমরা সুন্দর প্রতিনিধিত্ব না পাঠানোর সুন্দর পদ্ধতি বাস্তবায়ন করতে পারি না বলে এদেশের মাননীয় সেই সময়ের প্রধানমন্ত্রী, মন্ত্রীবর্গ, এমপিগণ বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত চুরি করে বিদায় নিয়েছে। সুতরাং যারা আমার দেশের মানুষকে হত্যা করেছে, হাত কেটে নিয়েছে, পা কেটে নিয়েছে, তাদের বিচার বাংলার মাটিতে হতে হবে। তার সুন্দর পদ্ধতি বাস্তবায়নের জন্য বাংলাদেশের সকল জনগণের অংশগ্রহণের জন্য প্রয়োজন পিয়ার পদ্ধতি। আমরা সেই পিয়ার পদ্ধতি চাই, আমাদেরকে দিতে হবে। কারণ আমরা পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে আপনাদের ভোট চুরি বন্ধ করতে চাই, আপনাদের এদেশের টাকা চুরি করে বিদেশের মাটিতে নেওয়া বন্ধ করতে চাই, এদেশের সম্পদ লুটপাট করে কানাডায় বেগম পাড়া বানানো বন্ধ করতে চাই। তাই আমরা এখন আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ অতিথিবৃন্দকে সঙ্গে করে নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি প্রদান করব সম্মানিত জেলা প্রশাসকের মাধ্যমে। আমরা স্লোগান তুলতে চাই, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, পিয়ার পদ্ধতি নির্বাচন দিতে হবে, দিতে হবে, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।